जन्नत से खूबसूरत, জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
जन्नत से खूबसूरत, जन्नत से खूबसूरत तैयबा मेरे नबी का, जन्नत से खूबसूरत, जन्नत से खूबसूरत तैयबा मेरे नबी का, जन्नत से खूबसूरत तैयबा मेरे नबी का, जन्नत से खूबसूरत तैयबा मेरे नबी का, जन्नत से खूबसूरत तैयबा मेरे नबी का। हर सो नजर है आता, हर सो नजर है आता, हर सो नजर है आता जलवा मेरे नबी का, जन्नत से खूबसूरत तैयबा मेरे नबी का। मोहब्बत बोल या रसूल अल्लाह। हर दुश्मन नबी का, हर दुश्मन नबी का, हर दुश्मन नबी का दिल कांप कांप जाए, हर दुश्मन नबी का दिल कांप कांप जाए, हर दुश्मन नबी का दिल कांप कांप जाए। अगर कोई लगा दे लगा दे, अगर कोई लगा दे नारा मेरे नबी का, जन्नत से खूबसूरत तैयबा मेरे नबी का, जन्नत से खूबसूरत तैयबा मेरे नबी का, जन्नत से खूबसूरत तैयबा मेरे नबी का। हर सो नजर है आता, हर सो नजर है आता जलवा मेरे नबी का, जन्नत से खूबसूरत तैयबा मेरे नबी का। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদে ঘোষণা করলেন, ওয়া আম্মা সাইলা ফালা তানহার, তানহার। তোমাদের দরজাতে যখন কোনো ভিক্ষুক আসবে, তোমার দরজাতে যখন কোনো ফকির আসবে, অনেকে মা বোনেরা বলে থাকে, বাবা এখন সময় নেই, এখন ঘরে যাও। অনেকে আপনার বোনরা বলে যে এখন ঘরে যাও, টাইম নেই বা সময় নেই। কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন মাঝে ডাইরেক্ট ঘোষণা করলেন, ওয়া আম্মা সাইলা ফালা তানহার। তোমাদের দরজাতে যখন কোনো ভিক্ষুক আসিবে, তোমাদের দরজাতে যখন কোনো ফকির আসিবে, তাকে কোনোদিন তাড়িয়ে দিও না, তাকে তাড়িয়ে দিও না, তাকে কিছু চাল দিয়ে পয়সা দিয়ে সন্তুষ্ট করো। মক্কা নগরে একজন ইহুদি রয়েছিল, তার বয়স মাত্র আপনার 14 বছর। ওই 14 বছরের ইহুদি ছেলেটা সারা জগৎ আপনার, সারা দেশ আপনার কি করলো, আপনার ভ্রমণ করে ওই ছেলেটা আপনার ভিক্ষুক করলো। ভিক্ষুক করতেছে, আপনার চাইতেছে মানুষের কাছে। মানুষের কাছে যখন ওই ছেলেটা যখন আপনার চাইছে, তাকে কেউ তাকে ভিক্ষুক দেয় না, কেউ তাকে ভিক্ষুক দেয় না। ওই ইহুদির ছেলেটা আমার নবী মুস্তাফা, আমার আকা মুস্তাফার কাছে যেন আপনার এসে পৌঁছালো। আর পৌঁছার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, ও দয়ার নবী, ও মায়ার নবী, নবী গো, ও রহমাতাল লিল আলামিন নবী, সারা জগৎ ঘুরছি, সারা জগতে বেড়াইলাম, কেউ আমাকে ভিক্ষুক দেয় না, কেউ আমাকে ভিক্ষা দেয় না। ইয়া রাসূলুল্লাহ, কি ব্যাপার, কারণটা বুঝতে পারলাম না ইয়া রাসূলুল্লাহ। বলে তোমাকে ভিক্ষুক দেয় না এই কারণে যে তোমার মাকে তুমি দুঃখ দিয়েছো। সর্বপ্রথম নিজের মাকে তৌহিন করো না, নিজের মায়ের ইজ্জত কোনোদিন তুমি সফল করো না, নিজের মায়ের ইজ্জতকে কোনোদিন, সম্মানকে কোনোদিন ব্যাঘাত ঘটায়ও না। নিজের মা বাবার ইজ্জতকে যদি তুমি তৌহিন করো, নিজের মা বাবার সম্মানকে যদি তুমি খেলাপ করো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, আমার নবী মুস্তাফার কাছে, সমাজের কাছে তুমি কোনোদিন ভালো থাকবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই ছেলেটাকে বলল, যাও তোমার মাকে যে দুঃখটুকু তুমি দিয়ে রয়েছো, ওই দুঃখটুকু তোমার মা বাবা তুমি পা হাতে ধরে তুমি ক্ষমা চেয়ে নাও, হাত ধরে ক্ষমা চেয়ে নাও। তোমার মা যেন তোমাকে দিল খোলসা করে যেন তোমাকে মা মাফ করে দিবে। এমন অবস্থা ওই 14 বছরের ইহুদি ছেলেটা চাইতে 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 আপনার দেশ ঘুরতে ঘুরতে ওই ছেলেটা কিছুদিন পরে আপনার অসুখ হলো, ছেলেটাকে ক্যান্সার রোগ হয়েছে। দেখেন মা কি জিনিস, ওই ছেলেটাকে আপনার ক্যান্সার রোগ আপনার হওয়ার পরে ওই বৃদ্ধা মা, ওই মায়ের বয়স মাত্র আপনার বয়স ছিল আপনার 90 থেকে আপনার 95 বছর বয়স। ওই তকদির আপনার পুরো মা, ওই মা যেন আপনার ওই 14 বছর আপনার ছেলেকে কি করলো, কোলে করে নিয়ে সারা জগৎ আপনার ঘুরে বেড়াইতে লাগলো। সারা জগৎ আপনার ঘুরতে ঘুরতে যেন আপনার ডাকিম হাকিম কোবরা ঝাড়ফুঁক পানি পড়া সমস্ত আপনার করলো ইয়া রাসূলুল্লাহ, কিন্তু ওই ছেলেটার অসুখ আপনার কোনো মতে হলো না। এমন অবস্থা ওই বুড়িমা, ওই 95 বছরের বুড়িমা 14 বছরের ছেলেকে আপনার কোলে করে নিয়ে রাস্তাতে যেন আপনার সফর করতে লাগলো। রাস্তাতে সফর করতে করতে নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বিশিষ্ট চার খলিফা, চার খলিফার মধ্যে বিশিষ্ট একজন খলিফা যিনার নাম হচ্ছে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে দেখা। বলে বাবা কি ব্যাপার? বলে ও আবু বকর, আমার এই ছেলেটাকে মাথার চুল থেকে নিয়ে পায়ের তলা পর্যন্ত সমস্ত অসুখে ঘেরাও করে নিয়েছে, সমস্ত ঝাড়ফুঁক হাকিম ডাক্তার সমস্ত কিছু ব্যবস্থা করলাম, এই ছেলের অসুখ আমি কোনো মতে ভালো করতে পারলাম না, যার জন্য আপনার সঙ্গে দেখা। আবু বকর, তুমি যদি একটুকু আমাকে যদি পরামর্শ দিতে তো মনে হয় যে ভালো হতো। জোরে বলুন সুবহানাল্লাহ।